Helping verb কখন মেন ভার্ব হয়ে যায়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, চলো বোঝার চেষ্টা করি। আমাদের জানা আছে ইংরেজিতে মোট helping verb 24টি। এদেরকে দুভাগে ভাগ করা হয়, primary auxiliary এবং modal auxiliary. Primary auxiliary মোট 11টি, এরা আবার তিন প্রকার: verb do, do does did, verb be, am is are was were এবং verb have, have has had. অন্যদিকে modal auxiliary মোট 13টি, shall, should, will, would, can, could, may, might, must, use to, ought to, need, dare. Right? এই primary auxiliary এবং modal auxiliary র মধ্যে গুরুত্বপূর্ণ একটি পার্থক্য হচ্ছে যে প্রাইমারি অক্সিলারিগুলি helping verb এবং মেন ভার্ব দুভাবেই ব্যবহৃত হয়, কিন্তু modal অক্সিলারিগুলি শুধু helping verb হিসেবে ব্যবহৃত হয়, মেন ভার্ব নয়। আর এখানেই সমস্যার সূত্রপাত যে primary auxiliary যদি helping verb এবং মেন ভার্ব দুভাবেই ব্যবহৃত হয়, তাহলে আমরা কি করে বুঝবো কখন helping verb আর কখন মেন ভার্ব? রাইট? শিক্ষার্থী বন্ধু, আমাদের তিনটি পয়েন্ট মনে রাখতে হবে। এই তিনটি পয়েন্টের মাধ্যমে সহজেই বুঝতে পারবো যে primary auxiliary কখন helping verb আর কখন main verb. Point number 1, যদি কোনো বাক্যে primary auxiliary অর্থাৎ do, does, did, am, is, are, was, were, have, has, had এরা বাদ দিয়ে আর অন্য কোনো ভার্ব না থাকে, তখন এরা মেন ভার্ব হয়ে যায়। আর এরা বাদ দিয়েও যদি বাক্যে আরো অন্য কোনো ভার্ব থাকে, তখন এরা helping verb হয়ে যায়। যেমন he has eaten, লক্ষ্য করো এখানে হ্যাজ আছে এবং তারপরে ইটেন মেন ভার্ব আছে, তাহলে এখানে হ্যাজ হচ্ছে helping verb. কিন্তু যদি বলি he has a কার, তার একটি গাড়ি আছে, লক্ষ্য করো এখানে হ্যাজ বাদ দিয়ে আর অন্য কোনো ভার্ব নেই, তাহলে এখানে হ্যাজ হয়ে গেল মেন ভার্ব। রাইট? তাহলে আমরা কি বুঝলাম যে যদি কোনো বাক্যে primary auxiliary ছাড়া অন্য কোনো ভার্ব না থাকে তখন এরা মেন ভার্ব, আর যদি কোনো বাক্যে primary auxiliary ছাড়া আরো অন্য কোনো ভার্ব থাকে তখন এরা helping verb হয়ে যায়। পয়েন্ট নাম্বার 2, যদি কোনো বাক্যে দুটি helping verb পাশাপাশি বসে তাহলে দ্বিতীয় helping ভার্বটি অবশ্যই মেন ভার্ব হয়ে যাবে। যেমন I have had dinner, আমি ডিনার করে নিয়েছি। লক্ষ্য করো have had দুটি helping verb পাশাপাশি বসেছে, তাহলে এই ক্ষেত্রে আমরা কি বললাম, দ্বিতীয়টি মেন ভার্ব হবে এবং প্রথমটি helping verb হবে। তাহলে এখানে হ্যাড মেন ভার্ব আর have helping verb, বোঝা গেল? আরো একটা এক্সাম্পল দেখো, she does do homework, সে তো হোমওয়ার্ক করে। লক্ষ্য করো এখানে ডাজ এবং ডু পাশাপাশি বসেছে, তাহলে এখানে ডু হচ্ছে মেন ভার্ব আর ডাজ হচ্ছে helping verb. আশা করি এটাও বুঝে গেছো। এবারে এসো পয়েন্ট নাম্বার 3, যদি কোনো বাক্যে মেন ভার্বের পরে helping verb থাকে, helping verb জেনারেলি কোথায় থাকে? মেন ভার্বের আগে। কিন্তু যদি মেন ভার্বের পরে কোনো helping verb থাকে তাহলে ওই হেল্পিং ভার্বটাও মেন ভার্ব হয়ে যায়। বোঝা গেল না? এক্সাম্পল লক্ষ্য করো, what he said was not true, সে যা বলেছিল তা সত্য নয়। লক্ষ্য করো এখানে সেড মেন ভার্ব আর তারপরে ওয়াজ ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এখানে ওয়াজ মেন ভার্ব। আমরা আরো বলতে পারি all I need is your help, এখানে লক্ষ্য করো নিড মেন ভার্ব আর তারপরে ইজ ব্যবহৃত হয়েছে, তাহলে এখানে is O main verb. I hope যে তোমরা বিষয়টি বুঝে গেছো। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটিকে অন্যদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও শেখার সুযোগ করে দাও। আর এই ধরনের ইনফরমেটিভ ক্লাস নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিও ফলো করে নিও।